কিরে খাওয়া হয় নাই? আমরা যাইতেছি ঘুরতে। প্রকৃতির বাতাসটা অনেক সুন্দর। বাসায় ভাত খাই আসলাম, শুটকি আলু দিয়ে। আর কি খাইলাম, পেয়ারার ভর্তা খাইলাম। খাওয়া দাওয়া করে বউ নিয়ে বাইরে বেরোইছি, কানের দুল কিনবে, স্বর্ণের না এমএটিশনের।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। এখন এই তো রিক্সাতে নামলাম।
বাঁধাকপি এটা সত্যি আমি অটো থেকে গ্রান পাইতেছি।
মামা বুড়া বাজতাছে, একদম গরম গরম গ্রানে এই এরিয়াটা পুরো মৌ মৌ করতেছে। আমরা এখানে আসলাম, এক ঝুড়ি বড়া বাইজা দিল মামা। তো বড়াগুলা যে এত স্বাদ হয়েছে। সিজন ছাড়া এখন পাতাকপিটা আমরা বাঁধাকপিও বলি। তো এখন তো আর এই বাঁধাকপির সিজনটা না, এই বাঁধাকপির আর হইল কিছু সবুজ পাতা এই মিলাইয়া এই বড়াগুলা বানাইছে, মসমসা একদম স্বাদ। কালিজিরা দিচ্ছে সাথে, খাইতে অনেক টেস্ট লাগে। তো সব সময় সব জিনিস রাস্তায় পাওয়া যায় না, তা আজ আমরা পাইয়া বইছি গরম গরম বড়া, এই তো খাইলাম। আমি বলছি যে এটা সুন্দর, এই জন্য এটা নেবে, কইতাছে মা এটাই নেব। সবাই কাপড়ের সাথে মেশিন করে আর কি কানের দুল হাতের এটা সেটা পরে বউজিয়ারা। তো ও এই যে এই কানের দুলটা আর কি জামার সাথে মেশিন করে নিল। দুলটা অনেক সুন্দর, বেশি দাম না, 50 টাকা।
এটা ছুটাই ছুটাই ঠাপ করে পানির মধ্যে, হ্যাঁ লাগা নাই।
লাগা নাই, লাগা নাই।
এটা ছোট বাচ্চাদের, বড় জন আইসা পড়ো।
আমার আজকে দাদিমারা ফুচকা খাইবা,
ফুচকা বানাইতে আছে, আমরা ফুচকা খাবো।
অর্ডার দিয়ে আইছো।
ফুচকার প্রচুর বদলাম, তারপর আমরা রাস্তায় বের হইলে ফুচকা খাই। হ্যাঁ,
নরম থাকলে মজা লাগবো।
নরম আছে পেয়ারাটা, শক্ত না।
পেয়ারার ভর্তা, আমের ভর্তা, এসব ভর্তাই মজা।
হ্যাঁ, দেন খায় দেন ভর্তা।
মজা আছে, আসলে মজা। জাল অনেক, অনেক জাল।
কত বড়
লটকা শুটকি দিয়ে আলু, লটকা শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করা। এই মাসি যা, মাসিও বিরক্ত করে। রক্সানায় বলো এই বইছে
বলে মজা।
না। শুটকিটা সকালে রান্না করছি, মানে দুপুরে খাইতে বললাম।